হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা PixelTap By Pixelverse থেকে টোকেনটাকে ক্লেম করতে পারতেছেন না, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। আজকের এই ভিডিওটা আমি বেশি লং করব না, সরাসরি আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে করে PixelTap By Pixelverse থেকে যে টোকেনটা পেয়েছেন সেটাকে ক্লেম করে আপনার ওয়ালেটে অ্যাড করে নেবেন। নেটের অবস্থা খুবই বাজে, যার কারণে আমি কিন্তু আপনাদেরকে PixelTap By Pixelverse mining বটে গিয়ে দেখাবো না, শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো। কেননা যদি আমি PixelTap By Pixelverse mining বটে গিয়ে আপনাদেরকে এটা দেখাতে যাই, তাহলে সেটার মধ্যে প্রবেশ করতেই 1 ঘন্টা লেগে যাচ্ছে। তো কিছু কিছু এলাকায় অলরেডি নেট দিয়ে দেওয়া হয়েছে, আমাদের এদিকে কিন্তু এখনও ভালোভাবে নেটটাকে দেওয়া হয় নাই, যার কারণে আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তবে নেটটা আসার পরে এই আপডেটগুলো কিন্তু প্রত্যেকটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অনেকেই কিন্তু রাগ করতেছেন কেন ভিডিও আপলোড করতে পারতেছি না, ভাই অনেকেই কিন্তু জানেন অলরেডি কিন্তু আমাদের এই বাংলাদেশ সার্ভারটা ডাউন রয়েছে। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, এইখানে কিন্তু আমাদের সরকার থেকেই মানে ইয়া করে দেওয়া হয়েছে, নেট এবং ডাটা অফ করে দেওয়া হয়েছে, যার কারণে আমরা কিন্তু আপডেটগুলো আপনাদেরকে দিতে পারতেছি না। তো এখন যেই নেটটা আমাদেরকে দেওয়া হয়েছে, জাস্ট ইয়া দেওয়া হয়েছে, ওয়াইফাই দেওয়া হয়েছে, তাও কিন্তু ক্লিয়ারভাবে দেওয়া হয়নি। কিছু কিছু জায়গায় ক্লিয়ার দেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় ক্লিয়ার দেওয়া হয় নাই। তো এখন PixelTap By Pixelverse থেকে টোকেনটাকে ক্লেম করার জন্য আপনারা PixelTap By Pixelverse open করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে এই যে নিচে দেখুন পিক্সিফাই is here নামে যে অপশনটা রয়েছে, গেট your tokens, তার পাশে ক্লেম, এই ক্লেম অপশনটাতে ট্যাপ করে দিবেন। ক্লেম অপশনটাতে ট্যাপ করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে লেখা আছে your NFT Avatar. তো তার নিচে দেখুন একটা টাইম শো করতেছে, টাইমটার নিচে দেখুন নেক্সট স্টেপ বলে একটা অপশন আছে, আপনারা এই নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে, আপনাদের পিক্সিফাই যে টোকেনটা আছে কতগুলো আছে সেটা শো করবে। তো পরবর্তীতে কিন্তু আমরা আরও টোকেন এখানে পাবো। তো বর্তমানে যে টোকেনটা রয়েছে আমার সেটা হচ্ছে 690টা। এটাকে ক্লেম করার জন্য নিচে দেখুন ক্লেম পিক্সিফাই লেখা রয়েছে, এইখানে ট্যাপ করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন এই যে ফাঁকা অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনাদের ERC20 যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিতে হবে। মানে আপনার ওয়ালেট থেকে সেই অ্যাড্রেসটাকে কপি করে আনবেন, কপি করে আনার পরে এইখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে এখানে টিক মার্কটা আছে, এই যে দেখুন এরকম করে পেস্ট করে দেওয়ার পরে এখানে টিক মার্ক করে দেওয়ার পরে ক্লেম পিক্সিফাই যে অপশনটা আছে এখানে জাস্ট ক্লেম করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি এই টোকেনটা আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন নেক্সট যে আপডেটগুলো আসবে, আমাদের বাংলাদেশে ভালোভাবে নেটটা আসার পরে আমি কিন্তু আমার চ্যানেল থেকে প্রত্যেকটা আপডেট আপনাদেরকে শেয়ার করব, এজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত এইভাবে করে PixelTap By Pixelverse যে টোকেনটা আছে আপনারা ক্লেম করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটা। যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।